জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ঠাকুর আছেন আর তিনি আমাদের কিভাবে বাঁচিয়ে রাখেন, তিনি কিভাবে আমাদের বিপদ থেকে উদ্ধার করেন, তার কয়েকটা সত্য ঘটনা শুনে দেখুন। আপনাদের জীবনেও হয়তো এরকম কিছু না কিছু ঘটে থাকে, আর ঘটে থাকলে অবশ্যই কমেন্ট করুন। কমেন্টে আপনারা লিখুন যে সত্যি আপনারাও উদ্ধার হয়েছেন, কারণ আপনাদের কমেন্ট অনেক গুরু ভাইরা গুরু বোনেরা পড়েন, বুঝতে পারবেন যে ঠাকুরের দয়া প্রত্যেকের ওপর আছে, শুধু আমার কমেন্টের মানে পড়ার উপর নির্ভর করে না। আশেপাশে বুঝতে পারবেন যে ঠাকুরের দয়া প্রত্যেকের উপর আছে। তো প্রথমেই যেটা বলা সেটা হলো, এই পাঠটার নাম আত্মদর্শন, লিখছেন মন। আর প্রথমের যেটা কথা সেটা হচ্ছে, বাবা তুমি ঠিক হো, तुम्हारे सर पर गुरुजी का कृपा है, चोर तुम्हारा कुछ भी नहीं कर पाया। হ্যাঁ, চোর तुम्हारा कुछ भी नहीं कर पाया। হ্যাঁ, সে মিথ্যে কথা বলেনি, তার এটা শুধু আবেগের কথা নয়, মনের মধ্যে বিশেষ একটা কিছু না হওয়ার এক চাপা অসন্তোষ। এটা একটা ঘটনা, চোরের ঘটনা। তো এই ঘটনাতে আমি আসছি না, কিন্তু আমি এই কথাটার উপরে জোর দিচ্ছি যে বাবা তুমি ঠিক হো, ঠাকুর তুমি ঠিক আছো, আর তুমি আছো, তোমার অস্তিত্ব আছে বলে আমরাও আছি। তো যাই হোক, আজকে আলোচনা করব কিছু কথা। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের বোধের অনেক বাইরে। আমরা সহজভাবে যা দেখি সত্যের সঙ্গে তার মিল খুব কমই থাকে। আমাদের ভাবা, করা আর হওয়ার মধ্যে বিস্তর তফাৎ থাকে। যা ভাবি তা ভুল ভাবি, যা করি তা ভুল করি, আর এই তিনের পরস্পরের বিরুদ্ধতায় জীবনটা ছন্ন ছাড়া হয়ে ওঠে, বিষিয়ে ওঠে আমাদের মন। ভেবে পায় না জীবনের কোনো কুলকিনারা। অর্থহীনতার চরম তাৎপর্যে জীবন মূল্যহীন হয়ে পড়ে। এক অসীম অন্ধকারের তীব্র আকর্ষণ আমাদের ভ্রান্তির পথে নিয়ে যায়। অবসন্ন জীবনে তখন আমরা অনিশ্চয়তার হাতছানি জানতে পেরেও প্রবৃত্তির ভ্রান্ত পথে যেতে বাধ্য হই। ঠাকুরের দয়ায় অনেক বিপদ থেকে আমরা এমনভাবে রক্ষা পাই যেগুলো অনেক সময় আমরা বুঝতেই পারি না। তাই তো প্রথমেই আলোচনা শুরুতেই আপনাদের বললাম যে আপনারা এই আলোচনা শুনুন আর নিজেরাও ভাবুন, আপনাদের জীবনে এমন কিছু পরিস্থিতি এসেছে যে পরিস্থিতিতে আপনি বুঝতেও পারেন না, অথচ বিপদ আপনার কেটে গেছে। সেটা আপনার জন্য নয়, আপনার পরিবারের লোকের জন্য নয়, সেটা ঠাকুরের জন্য। আর সেটা হয়েছে বলে সেটা মানতে হয় যে আমি নই, ঠাকুর ছিলেন বলে এটা হয়েছে।
এমনই এক ঘটনা ঘটেছিল আমার সাথে। তখন আমি অন্য এক ব্রাঞ্চে কর্মরত। কর্মস্থল থেকে আমাদের থাকার রুম হাইরোড পেরিয়ে একটু দূরে গিয়ে একদিন দুপুরবেলা খাওয়া সেরে আমি এবং আমার এক বন্ধু একসঙ্গে রাস্তা পার হচ্ছিলাম। গল্প করতে করতে আসছিলাম, আমি সামনে আর ও পিছনে ছিল। গল্পে এতটাই গল্পে এতটাই মশগুল ছিলাম যে আমরা যে হাইরোড পার হচ্ছি সেটা খেয়ালই করিনি। হঠাৎ সে আমার পিছন থেকে টেনে ধরে, সাধু, এখনই তো তোমাকে গাড়ি চাপা দিয়ে চলে যেত, রাস্তা দেখে চলতে পারো না? আমি সজোরে পিছু টানে সম্বিত ফিরে পাই। দেখি আমি যে জায়গায় দাঁড়িয়েছিলাম সে জায়গা দিয়ে একটি বাইক চলে গেল, তার উল্টো দিক থেকে একটি চার চাকার গাড়ি চলে গেল। অর্থাৎ একটু অসাবধানতার জন্য আমাকে চরম মূল্য দিতে হতো। প্রাণে বেঁচে গেলাম। কর্মফল মানুষের পিছু ছাড়ে না, সে যেখানেই যাক কর্মফল তার সঙ্গে সঙ্গেই যায়। আমাদের পরিচিত এক স্বল্পভাষী ব্যক্তি জ্যোতির্চর্চা করতেন জ্যোতির্চর্চা করতেন। আমার ঠিকুজি দেখে বলেছিলেন আমার অদূর ভবিষ্যতে কিছুদিন নাকি অনেক বিপদ আপদ আছে, কিন্তু কি বিপদ সেরকম ভাবে কিছু বিস্তারিত আমাদের বলেননি। পরবর্তীকালে বিভিন্ন সময় তার কাছে এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি শুধু মাথা দুলিয়ে দুলিয়ে বলতেন, হুম, যা দেখি যা দেখছি তাই হচ্ছে। এখন উনি কি দেখেছেন আর কি বা হচ্ছে সেটা বুঝতে না পারলেও এটা বুঝতে পেরেছি যে সত্যি আমার অনেক বিপদ সঙ্গে সঙ্গেই চলছে। বাড়ি থেকে এত দূরে কর্মস্থলে গিয়েও সেগুলো আমার কি পিছু ছাড়েনি। পরম পিতার দয়ায় সেই বিপদগুলি থেকে মুক্তিও পাচ্ছি। প্রতিটি মানুষের জীবন বিভিন্ন কাহিনী সমৃদ্ধ। সে যেমন মানুষই হোক, তার জীবনে বিপুল কাহিনীর সমাহার থাকবেই। সমুদ্র মন্থনে যেমন অমৃত সুধা দুটাই উঠেছিল, মানুষের জীবনেও সেই রকমই কখনো আনন্দের দিক, কখনো বিষাদের দিক ফুটে ওঠে। আনন্দ দুঃখের সঠিক পর্যালোচনার মধ্য দিয়ে জীবনের অগ্রগতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভবপর হয়। তাই আত্মদর্শন করাটা খুবই প্রয়োজন। নিজের অজান্তেই কত স্মৃতি মনের ক্যানভাসে ভেসে ওঠে। মনে পড়ে সেই দিনের কথা, যেদিন রান্নাঘরে উৎপাত করা সেই শালিক পাখিটাকে অনেক কষ্টে ধরে কীরকম নিষ্ঠুরভাবে জলে ডুবিয়ে মেরেছি। মনে পড়ে গ্রামের অনুষ্ঠান বাড়িতে পাঁঠার গলায় ছুরি বসানো দেখলে কেমন চঞ্চল হয়ে পড়েছিলাম। মনে পড়ে অসহায়তার কথা, মনে পড়ে ছোটবেলায় মায়ের সঙ্গে আত্মীয়দের বাড়ি বেড়াতে যাবার কথা, মনে পড়ে সেই দিনের কথা যে রাস্তা ভুলে যাওয়ায় অনবরত আমার ঠাকুরকে ডেকেছি সঠিক রাস্তা পাইয়ে দেওয়ার জন্য। সেদিনের সেই ছোট আমির কাছে ঠাকুরের আর তার ভাবধারা ছিল সম্পূর্ণ অজ্ঞাত। আমার ছোটবেলায় সেই ঠাকুর এতদিনে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেলেন। অনবরত তাকে ডাকতে থাকাটা এখন মনে হলেই অন্তরে আনন্দবাড়ির সিঞ্চন হয়। মনে পড়ে দেওঘর থেকে বাড়ি ফেরার পথে ট্রেনে সেই অজানা টিটি সাহেবকে, যে কিনা আমার মোবাইল ডিসপ্লেতে ঠাকুরের ছবি দেখে আমাকে পরম আপন বলে মেনে নিয়েছিলেন।
আমার কষ্টময় যাত্রাপথকে স্বাচ্ছন্দ্যময় করে তুলতে নিজে হাতে স্লিপারের বেড তৈরি করে দিয়েছিল, যাতে আমি শুয়ে বসে ঘুমিয়ে গন্তব্যে পৌঁছতে পারি। ঠাকুরের দয়ায় এত কিছু হয়। সেই সব পুরনো দিনের কথা মনে পড়লে কি চলতো না? নিশ্চয়ই চলতো, সবারই তো চলে, বেশ চলে যায়। মানুষের গতিময় জীবন ভালো মন্দ নিয়েই অবিরত বয়ে চলে। কত মানুষ বেশ নিরুপদ্রবে আছে, কত শ্রমজীবী মানুষ, মানুষ কত খেটে খাওয়া মানুষের জীবনে সঙ্গীতময় সাহিত্যময় হয়ে ওঠে অলক্ষ্যে, গুণাক্ষরও টের পায় না। কোন এক অদৃষ্টের অশনি সংকেত দুর্ভাগ্য তার জীবনে বিভিন্ন রূপ নিয়ে আসে। ভালো মন্দের সংমিশ্রণে সে হয়ে ওঠে সদানন্দ। ভেদ বুদ্ধি হয় লুপ্ত, কষ্টে অবসাদে ধীরে ধীরে জীবন ক্ষয় হয়ে যায়। আমাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার জীবনে এমনটা হয়। কেউ প্রকাশের আলো পায়, কেউ পায় না। কেউ সমুদ্র মন্থনের অমৃতকে খুঁজে নেয়, আবার কেউ গরলকেই অমৃত বলে গ্রহণ করতে চায়। আমরা ঠাকুরের সঙ্গে আস্তে আস্তে যত মানে যুক্ত হব, ততই আমাদের জীবনে বিপদ আপদ সব কাটতে থাকবে। অভাব যন্ত্রণা আমাদের আছেই, এগুলো সংসারে থাকেই। ঠাকুরকে পেয়ে এগুলো যে থাকবে না এমনটা নয়। আমরা পরম দয়ালকে ভালোবাসি, আর তার সঙ্গে ভালোবাসাটা দিনের পর দিন যত বাড়তে থাকবে ততই আমাদের বিপদ সম্পদ দুঃখ কমতে থাকবে। আমাদের মনে শক্তি আসে ঠাকুরকে ভালোবাসলে। তাই তার সঙ্গে যুক্ত থাকাটা এবং সম্পর্ক সম্পর্কটাকে আস্তে আস্তে প্রেমের সম্পর্কে পরিণত করাটা আমাদের উচিত। আর বিপদ আপদের কথা, ঠাকুরকে ভালোবাসলে তিনি আমাদের সব করে দেন, সব থেকে উদ্ধার করেন, সব বিপদ থেকে উদ্ধার করেন। তাকে অনবরত ডাকতে হয়। আপনারা একদিন ডেকে দেখুন, সারাদিন তার নাম করুন, বসে বসে নয়, সারাদিন চলতে ফিরতে উঠতে বসতে নাম করে দেখুন। দুদিন তিন দিন এরকম নাম করতে করতে আপনারা বুঝতে পারবেন আপনাদের মনে কত কৌশল আসছে, কত ভালো বুদ্ধি আসছে, কত মানে বিভিন্ন পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করবার ক্ষমতা আসছে। এই ক্ষমতা মানে দেখবেন অন্য কারোর মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে না, অথচ আপনার মধ্যে পাচ্ছেন। আগে কি ছিলেন, এখন কি হয়েছেন, শুধু তাকে ডাকাতেই এত ফল। আর যদি ভালোভাবে ডাকা যায় তাহলে তার চিন্তাই নেই, উন্নতির চরম শিখরে ওঠা যায়। শুধু তাকে ডেকেই সব হয়। তাকে ভালোবাসতে হয়, তাকে ডাকতে হয়, তার দীক্ষা নিয়ে জাস্ট এইটুকুই করা, আর কিছু না। এই সমস্ত উল্টাপাল্টা যে কথা আমরা শুনি, ইষ্টভৃতির টাকা, অর্ঘ্য নিবেদনের টাকা, বিভিন্ন কথা আমাদের কানে আসে, কিন্তু মানে যাজন করতে গিয়ে মানুষকে একটা কথাই বলবেন যে আমি ঠাকুরকে খুব ডাকি আর আমি ঠাকুরকে খুব ভালোবাসি, আর ডেকেই আমি সব দিক থেকে উদ্ধার পাই। ঠাকুরকে কিছু দিতে হবে না, ঠাকুরকে তোমরা একটা জিনিস দিও, সেটা হচ্ছে ঠাকুরকে প্রেম দিও। তুমি যেমনভাবে তোমার বাবা মাকে ভালোবাসো, অন্যান্য তোমার ভাই ভাই বোন ঘরের বাকি পরিবারের লোককে ভালোবাসো, তুমি তোমার ঠাকুরকে ওইভাবে ভালোবাসো। তুমি যত ঠাকুরকে ভালোবাসতে শিখবে তোমার জীবনও তত সুন্দর হবে। তার দীক্ষা নিয়ে শুধু তাকে ভালোবাসতে হয়। আর ইষ্টভীতি সকালবেলায় উঠে তোমার যেমন সামর্থ্য তুমি তার চরণে নিবেদন করো। দীক্ষা নিয়ে কি করার? দীক্ষা নিলে কি করলে বিপদ কেটে যায়? যদি এটা প্রশ্ন আসে, তা দীক্ষা নিয়ে কিভাবে পরিবর্তন হবে? দীক্ষা নিয়ে তাকে ভালোভাবে ভালোবাসতে হবে, তাকে সবসময় ডাকতে হবে। আর তাকে ডাকলে প্রতি মুহূর্তে তাকে স্মরণ করা হয়, তার নির্দেশগুলো মানতে মন যায়। একটা মানুষ পরিবর্তন হতে বাধ্য যদি সে তাকে ডাকে। ডাকার মতো ডাকলে তিনি অবশ্যই সাড়া দেবেন। সেই সাড়াটা আপনার পাশে থাকা পাঁচটা মানুষ শুনতে পাবে না, কিন্তু আপনি টের পাবেন। আপনার প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কথাই ঠাকুর উত্তর দেবেন। আমার আমি উত্তর পাই, আমি বুঝতে পারি, আমি টের পাই, তাই আপনাদেরও বলছি একবার একবার চেষ্টা করে দেখুন না, অবশ্যই হবে। আরও একটা কথা, দীক্ষা নিলে কি হয়? দীক্ষা নিলে কি কর্মফল খাটে? দীক্ষা নিলে কি অর্থের দিক থেকে শক্তিমান হয়? দীক্ষা নেওয়ার পর একটাই কাজ, তাকে ডাকা, তাকে স্মরণ করা। আর তাকে ডাকতে ডাকতে, তাকে স্মরণ করতে করতে আপনার ভালোভাবে ইষ্টভীতি করা, ভালোভাবে নাম ধ্যান করা, ভালোভাবে যাজন করা, যজন করা, এর মধ্যেই সব এসে পড়ে। এই ছোট্ট কাজটুকু আমাদের প্রত্যেককেই করতে হবে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।